হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আজকে বলছেন যদি কোনো ভাই একটা ভালো কমেন্ট করে তার জন্য এক পিস কবুতর একদম ফ্রি, নাকি ভাই?
জি ভাই, দিয়ে দিছি।
দিয়ে দিবেন আজকে নাকি? ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা কামরাঙ্গীচর জালহাটি চৌরাস্তা।
আর আজকে সবগুলো কবুতর থাকবে টপ কোয়ালিটি, ভালো ভালো যারা কবুতর কিনতে চান, ফেন্সি কবুতর যারা,
ভাই যারা যারা মূলত কোয়ালিটি কোয়ালিটি বুঝতেছে তাদের জন্য আজকে এই ভিডিওটা ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
ঠিক আছে ভাই।
দর্শক আজকে যে ভালো কমেন্ট করবেন এই কিং নটটা নর নামাদি ভাই, নর একদম ফ্রি ভাই, একদম সুস্থ বল, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই।
নর ভাই, ভাই চোখে পানি আসছিল, এখন ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা যে ভালো কমেন্ট করবে তারা একদম ফ্রি দিয়ে দিবেন নাকি ভাই?
যা দিয়ে দিছি জি ভাই।
ওকে সজিব ভাই, মালটেস
আরে ভাই আইফেল টাওয়ার
আরএফএল টাওয়ারটা কি অবস্থা আজকে ভাই?
ভাই, নতুন কবুতর, নতুন রানিং হয়েছে, একবার ডিম বাচ্চা করা ভাই, একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা, একটু সামনে আন ভাই, এদিকে আন ভাই, একটু লাড়া চাড়া দেন ভাই।
হ্যাঁ ভাই আপনি একটু দেন কষ্ট করে।
দেখেন এটা মানে একবার ডিম বাচ্চা করছে না ভাই?
জি ভাই।
এই মালটেসটা কত রাখবেন ভাই?
ভাই আজকে নিলে মাত্র বাইশশো টাকা, যা দুই হাজার।
একদম কত রাখবেন? একদম দুই হাজার
যারা আজকের লাগে একদম কোনো দামাদামি নাই, আজকের লাগে একদম আঠারোশো, একশো পার্সেন্ট দিতে হইব ভাই, একদম আঠারোশো,
ভাই। ডেলিভারি চার্জ দিতে হবে ভাই আঠারোশো টাকা না ভাই? রে ভাই কোয়ালিটি কি দর্শক দেখেন মাশাআল্লাহ। যারা ভাই যারা মাল্টেস কবুতর চিনেন জানেন তারাই নেবেন মাশাআল্লাহ। এত সুন্দর আর এত বড় সাইজের কবুতর দেখেন দর্শক। এটা মাদি, এটা নর, মাত্র একদম আঠারোশো টাকা না ভাই?
একদম আঠারোশো ভাই।
ওকে ভাই। ভাই এই কবুতরে ছাড়লেন, এত বড় কবুতর, কি কবুতর ভাই?
ভাই রোবাকনাল ভাই,
মাশাআল্লাহ ভাই, এই এতদিন একটা কবুতর পাইলাম ভাই, পুরো মুন্ডিয়ান সাইজ ভাই, আল্লাহর রহমতে ভাই।
ভাই মুন্ডিয়ান ফেল ভাই, ওই যে পাশেই তো মুন্ডিয়ান ডাক্তার, মুন্ডিয়ান ফেল।
হ্যাঁ ভাই মুন্ডিয়ান ফেল মাশাআল্লাহ।
মুন্ডিয়ান দেখলে মনে হয় ওরে দেখলে মনে হয় ভয় পলাইবো।
আচ্ছা আর এটা কি একটা জোড়া ভাই?
হ্যাঁ ভাই এটা এটা জোড়া।
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, এটা নর, ব্লুবারটা মাদি।
জি জি
তো এই রোমান গাল কবুতর যদি আছে কোনো দর্শক নেয় তাদের জন্য কি করবেন ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি নাই, এটা আমি আগে বলি, আমি যে দেখ যে যে বাসাতে নিয়ে আসছি ওই বাসায় যা দেখছি খাঁচায় একটা ডিম ভাইঙ্গা রয়েছে, এখন একটাই পারছে না দুইটা কমপ্লিট হয়েছে জানি না, কিন্তু ডিম পারছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা আমার তো মনে হয় এটা মুন্ডিয়ান কবুতর ভাই, এত বড় কবুতর ভাই।
না ভাই রোমাকডাল ভাই।
আচ্ছা
ভাই যদি আজকে কোনো ভাই এই জোড়াটা নেয় মাত্র দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই?
আজকে সম্পূর্ণ সবগুলো ডেলিভারি দিতে হবে ভাই।
ভাই একটু ধরেন একটু দর্শক একটু ছাড় দিলেন।
আজকে না, আজকে কবুতরের দাম কমা দিব, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কবুতরের দাম কমা দিব ভাই, দিতে হবে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা শিওর।
মানে ডেলিভারি চার্জ দিতে হবে মাত্র পঁয়ত্রিশশো ভাই, শিওর প্রাইস ভাই। ভাই কবুতর নিচে ছাড়বেন নি ভাই? ওই কোনাটার দেখো ছাড়েন, দেখো দর্শক একটু দেখে দিয়ে ভালো করে ভাই, সুন্দর করে দর্শক রে একদম।
আপনার এই দেখেন এক হাতে বের পাই না, এক হাতে না, এই দেখেন মুন্ডিয়ানের মতো
ভাই রে ভাই মাশাল্লাহ, একদম সরাসরি দেখাচ্ছি আমরা যে নিচে নিয়ে ছাড়তেছি, আপনি এটা দেখাচ্ছি দর্শক দেখেন। এই দেখেন পুরা যে একটা মানে গামলা সাইজের কবুতর না হয় ভাই, বিশ্বাস করেন আমি মনে আমার জীবনে এত বড় রোমান গাল কবুতর আমি দেই নাই। সাথে মালটা পাগল হয়ে গেছে ভাই।
লেজটা আটকে নেই।
আচ্ছা তাহলে এই জোড়াটা কত দিলেন ভাই?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম। এর নাম না কি ভাই?
রোমাকনাল ভাই, একটা হলো আপনার রেড চেকার, আর একটা হলো ব্লু বার ভাই।
একটা কি কালার ভাই? হ্যাঁ লাঠিটা মুকুটটাতে লাড়াচাড়া দেন ভাই একটু ভাই। দর্শক দেখেন
মুকুটে গেছে
একটু সময় দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, মানে ভালো করে থাক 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 থাক।
ভাই। অনেক মানুষ আছে এই এই কোয়ালিটি নিয়ে মনে করেন এগুলো নিয়ে আপনার মুন্ডিয়ান মুন্ডিয়ান দেয়া ব্রিড করায়।
হুম
এটা আমাদের ভাই যেরকম আনি ওরকমই ভাই। দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
তাহলে মাত্র পঁয়ত্রিশশো না ভাই? বাইরে ভাই আমি মনে হয় এই কবুতর নিয়ে কিনে নিয়ে শোকেসে সাজারের কোনো লাভ আছে ভাই, কেননা এত সুন্দর আর এতটাই বড় সাইজ, ডিম বাচ্চা করে একটা ডিম খাঁচা ভেঙে গেছে বলছিলেন ভাই না?
হ্যাঁ ভাই, আমি নিজে দেখে দেখে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র কত ভাই?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো ভাই।
মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, আফসান মাদি আর ব্লুবার নর।
আফসান গ্রিজেল নাকি ভাই? হ্যাঁ সিঙ্গেল নেওয়ার অপশন থাকবে ভাই?
হ্যাঁ, সিঙ্গেল নিলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা কেমনি কি বলেন তো ভাই?
ভাই জোড়াটা জোড়াটা আপনি আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা, আর এমনি সিঙ্গেল নিলেও আলোচনা সবাই থাকবে নাকি?
জি
মানে একদম রিজনেবল প্রাইসে থাকবে নাকি? বাজার মানে ভাই বাজার অনুযায়ী, এখন তো আর আগের মতো নাই যে কই দিলাম একটা কইলে হইব না নাকি ভাই?
ইনশাল্লাহ বাজার অনুযায়ী দিব ভাই। আর যদি এই যে নর মাদি যদি বিডিং এ কেউ কোনো সংখ্যা থাকে তাহলে ওইটা বলে দিব এক হাজার পার্সেন্ট, একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে এই জোড়াটা আলোচনা সবাই থাকবে না ভাই?
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
গ্রিজালটা কি মাদি?
গিরিজলা মাদি ওই দেখেন, মানে বালু খাওয়ার জন্য, ওই যে ডিম পার বুঝি বালু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা তাহলে এই পেয়ারটা আলোচনা সবাই থাকবে না ভাই?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
রানিং পেয়ার না ভাই?
রানিং ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক দেখেন কবুতরের সাইজ, ফ্লোর টাচ মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরগুলো এখান থেকে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ ভাই, ফ্লোর একদম টাচ আল্লাহর। সজিব ভাই এত বড় কবুতর এটা কি নটটা ভাই?
জি ভাই,
দেখি তো একটু সাইড করেন আমাদের।
ভাই নটটা হলো নটটা হলো মিলিবার আর মাদিটা হলো ক্রিমবার।
আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই এটা?
দেখেন এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, এটা আলোচনা সাপেক্ষে
এটা আলোচনা ভাই রে ভাই, নর মাদি মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন দর্শক, নরটা দেখেন না। আর নর সিঙ্গেল দেওয়া যাবে ভাই? নর
ভাই। এইখানে যেটাই নিবে নর্মাদি সিঙ্গেল দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল দেওয়া যাবে না?
জি, আপনি মাদি হলো একেবারে নতুন, দুই হাজার তেইশের রিং পরানো হয়ে আছে, একেবারে নতুন, নর নর রানিং হয়েছে,
আচ্ছা আচ্ছা নর, আচ্ছা দর্শক দেখেন নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন আল্লাহ।
দুটোটা একদম ফ্লোর টাচ ভাই।
আসলে ভাই এখন তো আর ফেন্সি কবুতর সবাই বিক্রি করে না, আপনারা জানেন আসলে এখন কোয়ালিটি ফুল ফেন্সি কবুতর সবাই আনতেও পারে না, বিক্রি করতে না। সো আজকে
ভাই পাবে কই ভাই, বাংলাদেশের থেকে এগুলা এমনিতেই সংকটে আছে এখন।
দেখেন আজকে কিছু কোয়ালিটি ফুল কবুতর দেখাবো ইনশাআল্লাহ আপনাদের, একদম ভিডিওটা না টেনে দেখবেন দর্শক। যারা আজকের এই ভিডিওটা যারা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর কিনতে চান, আজকে আপনাদের জন্য একদম বেস্ট একটা ভিডিও ইনশাআল্লাহ নিয়ে আসছি আমরা। যাদের ভালো লাগবে অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো কালেকশন করবেন। এই পেয়ারটা একদম আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
জি ভাই, জোড়াও নিতে পারবেন।
সিঙ্গেল নিতে পারবেন, চাইলে জোরও নিতে পারবেন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ একদম র কোয়ালিটি আল্লাহর রহমতে দর্শক।
ভাই ইন্দোনেশিয়ান মুন্ডিয়া নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বাবা, এই যে জোড়া নাকি ভাইয়া?
হ্যাঁ
ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের জোড়া দর্শক দেখেন, নর মাদি পাগলা গোড়া খেপেছে নাকি ভাই?
হ্যাঁ,
ভাই নর মাদি সিঙ্গেল নর অপশন তো থাকবে না?
যেটা আজকে যেটা চাইবে ওইটাই দেওয়া যাবে
আচ্ছা, এই যদি ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানটা যদি কোনো ভাই বেড়াদার নেয় তাদের জন্য ছোট্ট করে একটা দাম বলবেন নাকি আলোচনা রাখবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে না দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনি সবাই জানেন, যাদের ভালো লাগবে তারা নিবেন।
জি ভাই।
মা গো মা, কি ভাই ডুয়া মারে কেন নরে?
আরে ভাই সেই পাগলা,
সো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু কালারটা জুম করে দেখা দিই আপনাদের, মাদি দেখেন, মাদি নর দেখেন মাশাআল্লাহ, কালার একদম কার্বন কপি আলাদা, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর।
একে দুটা কাগজ।
যাদের লাগবে তারা নেবেন, যারা আমি আবারও বলি যারা চিনেন জানেন তারা নেবেন। দেখেন মুন্ডিয়ানের চোখ দেখেন,
আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, কোনো ভাই যদি সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য দামের থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট যান।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে না, আইসা নিলে নাকি?
হ্যাঁ
ওকে ভাই, এটা কি কালার মুন্ডি ভাই?
ভাই, এটা মিলি মিলির থেকে আসছে।
আচ্ছা
এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই দুটোটাই ফ্লোর টাচ। এটা এই যে এই যে দেখেন একটু লেজের এগুলো কাইটা দেওয়া হয়েছে যদি ব্রিডিং করার জন্য, ব্রিডিং এর জন্য।
আচ্ছা জি ভাই, তার জন্য এটা একটু ফ্লোরটা কম হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মুন্ডিয়ানের সবাই জানে পিছনের পিছনেরটার জন্যই পাটা ঢাকে।
আচ্ছা
তারপরে যেমন ওই আছে এখন বর্তমানে যে অবস্থা আছে ওই অবস্থায় মানুষ কিনলেই বেটার।
আচ্ছা, কত রাখবেন আজকে এই পেয়ারটা ভাই?
ভাই আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয়, এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই।
মাত্র দশ হাজার টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন তাদের জন্য দাম থাকবে আজকে মাত্র দশ হাজার টাকা।
ভাই এইটা অনেকটা ক্রিম বার ক্রিম বার আইসা বসছে, ঠিক আছে, অনেকটা ক্রিম বার আইসা বসছে, মাত্র আজকের জন্য দশ হাজার টাকা ভাই।
জি আচ্ছা, তাহলে মাত্র কত ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম দশ হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
এ পাশে দুটা মাদি আছে,
বাইরে বাইরে কি মাদি, মুন্ডিয়ান মাদি?
হ্যাঁ মুন্ডিয়ান মাদি ভাই,
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর কোয়ালিটি আল্লাহর দর্শক দেখতে পাচ্ছেন আপনি আল্লাহর রহমতে অরিজিনাল, মানে কোনো ব্যক্তি যদি নকল পরিমাণ করতে পারে, মানে নকল প্রমাণ করতে পারে মুন্ডিয়ান কত তাকে ফ্রি দেওয়া হবে।
একদম ফ্লোর টাচ অরিজিনাল একদম
আজকে ভাই আপনি কোনো ভিডিওর আগে এটা কইছেন ভাই, এটা কি অরিজিনাল মুন্ডিয়ান ভাই?
একদম ভাই। এখন এই যে ডান পাশের যেটা মাদিটা ওইটা মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, আর যেটা এই যে বাম পাশেরটা, এই বাম পাশেরটা আপনার মাত্র এখন কয় পর আট পরে আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই মাদিরা কত এখন?
এই মাদিটা যদি নেয় একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
কমে দিয়েন ভাই, একটু কমে টমে দিয়েন ভাই। তারপর
আর বাম পাশের যে মাদিটা আছে ওই মাদিটা নিলে পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো এটা মাদি, মানে কালো মুন্ডিয়ান টপ কোয়ালিটির মাদি ভাই। এগুলা যদি অনলাইনে ফেসবুকে এগুলা কত টাকা বিক্রি, একটা আইডিয়া ভাই আপনার?
ভাই। ফেসবুকে দিব কইতে, আর যারা যাদের কাছে আছে তারা হলো ব্রিডার ভাই, তারা শো পোস্ট দেয়, তারা এগুলো বিক্রি করার মতো না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই দুইটা মুন্ডিয়ান মাদি যদি কেউ একসাথে নেয়, হ্যাঁ এটা মাদি কত দিচ্ছেন দাম?
ওইটা কিছু কমা রাখবো না, সমস্যা নেই। এটা পাঁচ হাজার একদম ভাই।
একদম তো লাড়া ছাড়া দিয়ে দেন, অনেকে তো ফিট করে রাখেন কোনো।
না না ভাই, এটা যেইভাবে দিব, যেইভাবে যেইভাবে
দর্শক আমরা দেখাচ্ছি একটু সামনে আপনাদের।
এটা অলরাউন্ডার ভাই, অলরাউন্ডার, যেইভাবে দিব ওইভাবেই একশো একশো।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ। তাহলে এটা কত ভাই? এটা
এইটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
ঠিক আছে। আসলে এটা যতই লাড়াচাড়ি করি এতই ফ্লোরটা আছে নাকি ভাই?
জি ভাই, এটা কোয়ালিটি এরকম ভাই।
আচ্ছা বাবা মা এটা কোন মানে এটা কোন জাতের ভাই?
ভাই এটা হলো আপনার আফ্রিকান প্রিন্স মুন্ডিয়ান ভাই।
ফ্রেঞ্চ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো এখানে আছে আরো তিন পিস মাদি কবুতর, কালো মুন্ডিয়ান তিন পিস মাদি কবুতর, মাদি কবুতর টপ কোয়ালিটি ভাই। দেখেন একদম ফ্লোর টাচ। এই যে একটু অনেকে বলবেন যে ফ্লোর টাচ তো খাঁচায় দিলে আপনারা বোঝা যায় না, তার জন্য একটু নিচে চাইলে আমরা দেখাচ্ছি ভাই, একটু লাগা দেন তো ভাই। এই যে দেখেন নিচে হলো এই যে এনে একটা ফ্লোর টাচ, ওই যে ওই পাশে আরো দুইটা ফ্লোর টাচ দেখেন মাশাআল্লাহ। তিনটা মুন্ডিয়ান মাদি আছে। এই মাদিগুলো কিন্তু আমরা এতক্ষণ খাঁচায় দেখাইছি, এই দুইটা মাদি ওই লাস্টের মাদিরা খাঁচায় দেখায় না, তার জন্য নিচে দেখাচ্ছি। নিচে দেখালে কি হয়, ফ্লোর টাচে অরিজিনাল যে ফ্লোর টাচে এটা আপনারা বুঝতে আপনাদের জন্য সুবিধা হয় নাকি ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই মাদিগুলো কত টাকা পিস রাখবেন তিনটা একসাথে নিলে ভাই?
ভাই এই যে সামনের প্রথমটা, এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
ওই বাম পাশে দেয়ালের পাশে যেটা, ওইটা পড়বে হলো আপনার সাড়ে তিন হাজার।
হ্যাঁ আচ্ছা
আর একেবারে লাস্টে যেটা মাদি, ওইটা হলো রানিং মাদি ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই রানিং মাদিটা যদি নেয় চার হাজার টাকা আছে।
চার হাজার। তাহলে কত হইলো ভাই?
চার পাঁচ নয় আর সাড়ে তিন সাড়ে বারো,
আচ্ছা একসাথে নিলে
ওটা কিছু কমা রাখা যাবে ভাই।
অনেকে আছে না ব্যবসা করার জন্য কবুতর নিলে তারা তো ছাড় আছে না ভাই?
ভাই আসলে এগুলা কিন্তু ব্যবসায়ীরা নিবে না ভাই, এগুলা নিবে যারা ব্রিডার, যারা ভালো জিনিস পালতে চায় তারা কিন্তু এটা বুঝবে।
হ্যাঁ মানে মুন্ডিয়ান তিনটা কালো টপ।
আজকে হ্যাঁ ভিডিও শুরুতে ভিডিওতে শুরুতে যে বলছি যে ভাই আজকে যারা ভালো কোয়ালিটি চিনেন, ভালো কোয়ালিটি নেবেন তাদের জন্য এই ভিডিওটা।
লারা দেন লারা দেন লারা দেন জি, মানে তাদের জন্য আজকের এই কবুতরগুলো না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর ব্ল্যাক অলরেডি দেখতে পাচ্ছেন, ব্রিডিং চলতেছে, আপনারা একটু দেখা দিব আমরা জোড়াটা। একদম অরিজিনাল টপ ব্লাডের দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন নরের ডাক। যারা লাহোরি প্রেমী আছেন, যারা লাহোরি পছন্দ করেন, দুটোটাই রিং আছে পায় নাকি ভাই?
জি ভাই, এটা খামারের রিং ভাই, আমি একটু উপরে উঠে দিই।
আচ্ছা আমরা একটু দেখা দিচ্ছি ভাই। আপনি বলছিলেন যে শিমুল ভাই এই কবুতর টাকা অনেক টাকা দিয়ে নাকি কিনছে ভাই, যে কিনছে আপনি বলছিলেন আমারে।
অনেক টাকা, অনেক টাকা। এটা মূলত যে ওনার কাছে বিক্রি করছে সে ধোকাবাজি করে বিক্রি করছে, বলছে ইম্পোর্টেড ভাই।
হ্যাঁ কিরকম ভাই? মানে ডাবল রিং বলছে নাকি?
জি ডাবল রিং বলছে ভাই।
আচ্ছা যাই হোক যাই আছে, এখন আজকে এটা কত রাখবেন ভাই লাহোরিটা ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম এটা কি অরিজিনাল কোয়ালিটি ভাই?
অরিজিনাল, একবারে অরিজিনাল ভাই। ওই যে বলছে, বলবে হয়তো যে রিং এর ঘরের বাচ্চা, বইলা দিছে রিং এর কবুতর, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাদি কি মাদি কি ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ ডিমের উপর আছে ভাই,
ভাই যদি ডিম না পারে টাকা রিটার্ন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো এগুলো নিশ্চিন্তে ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই।
তো একদম কত বিক্রি করুন ভাই? দুটোটার পায়ে কিন্তু রিং আছে নাকি ভাই?
দুটোটা পায়ে রিং আছে, দুটোটা হোম ব্রিড ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। সজিব ভাই এগুলা কি ভাই?
জি ভাই, ভাই জ্যাকোবিন ভাই, হল্যান্ডের, হল্যান্ড।
এটা কোন ভাই, এটা কোন দেশের জ্যাকোবিন? হল্যান্ডের জ্যাকোবিন।
জি ভাই।
মাসের একটু লাড়াচাড়া দেন না ভাই, এটা অনেক অনেক বাবু মানুষের বাবু যে অসুস্থ।
না না ভাই ছি, এটা যতবার খুশি যেভাবে খুশি ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা কত আজকে?
ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একটু এদিকে আনেন তো ভাই, কবুতরটা সামনে এনে ছাড়ান তো, হাত দিয়ে লাড়া দেন তো ভাই। এই সোনামণির এদিকে আসো, একটু এদিকে ধরেন ভাই।
এই যে একটা, এই যে আরেকটা নাকি ভাই?
জি ভাই।
এই যে দুইটা। কত টাকা এই পেয়ারটা ভাই?
ভাই একদম পঁচিশশো, ওই দেখেন কই ঢুকছে, একদম পঁচিশশো টাকা, খাঁচার নিচে ঢুকে যায়।
একদম পঁচিশশো,
মানে ওরা ওরা হলো পুটুর পুটুর করে ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো না ভাই? ও ওদিকে কি?
কে জানে। আচ্ছা এটা শো খাঁচা নিয়ে দেখাই একটু,
আচ্ছা ওকে। এটা আসলে নিচে দেখাইতে পারলাম না, এটা যন্ত্রণায় এটা খালি চিপায় যায়। এনে কবুতর কত ভাই? ও মাই গড, এটা অরিজিনালটা না ভাই?
একবার অরিজিনাল ভাই।
এটা কত রাখুন ভাই?
ভাই কোনো দাম দামি নাই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই,
এক আইতা সাইজ ভাই, এক হাত। মাশাআল্লাহ, এত বড় সাইজ কবুতর, মাত্র কত ভাই?
একদম পঁচিশশো। আমি একটু হাতে নিয়ে আর একটু ভালো করে দেখাই, যেহেতু এটা নিয়ে আপনি একটা কথা বলছেন ভাই, যেটা আমার ভালো লাগে নাই, অসুস্থ, কোনো সমস্যা আছে কিনা, চোখে পানি আছে কিনা, ঠিক আছে, এই যে দুই চোখ দুই রকম নাকি,
আচ্ছা একটু হাতে নিয়ে দেখান ভাই। সুস্থ, হ্যাঁ। আচ্ছা ফুটটা দেখাই দেন একটু দইরা।
সব দেখাম ভাই, আমি ওইটাও হাতে নেই।
দর্শক আমরা একটু দেখাচ্ছি, একটু সময় অবশ্যই আমাদের একটু সময় দিবেন, ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন দে ভাই, বাহ চমৎকার। কত টাকা জোড়াটা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, শিওর প্রাইস।
শিওর প্রাইস? আর একশো টাকা ছাড় দিয়ে যান ভাই।
না ধন্যবাদ ভাই, একদম পঁচিশশো টাকা।
একদম কত ভাই? ওকে ভাই, এখানে আছে দুই পিস মুন্ডিয়ান ভাই, জোড়া নাকি না দুটোটাই নর না দুটোটাই মাদি?
জি ভাই। ভাই এই যে ডান পাশেরটা নর, ওইটা মাদি ভাই।
আচ্ছা এটা মাদি। আচ্ছা কি অবস্থা বলুন তো ভাই পেয়ারটা ভাই?
ভাই আজকের লাগা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো ভাই, সিঙ্গেল সিঙ্গেল আলোচনা সাপেক্ষে ভাই।
একদম ভাই। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই আলোচনা না?
জি মাত্র পঁয়ত্রিশশো, একেবারে নতুন কবুতর ভাই, না করে নাই ভাই, নতুন কবুতর,
আর জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো। ডিম বাচ্চা, ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করবে। একদম নতুন কবুতর। দর্শক যারা নতুন কবুতর পালেন তারা এগুলোতে শুরু করতে পারেন, একদম সুন্দর ডিম বাচ্চা করবে। দাম মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য একদম ভাই।
একদম ভাই না? ও দর্শক আজকে দেখাবো টপ কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর, একদম স্বল্প দামে একদম হাই কোয়ালিটির কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। ভাই এই পেয়ারটা কত?
ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয়, আজকে দাম থাকবে একদম আট হাজার টাকা, জানেন, একদম আট হাজার।
হ্যাঁ একদম আট হাজার হলে সেল হবে ভাই।
জি এটা আট হাজার হলে একদম সেল হবে
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে, আমি আবার বলি যারা ভালো কবুতর চিনেন জানেন তারাই নেবেন। মাত্র কত ভাই?
ভাই। এখন থেকে যেগুলো দেখতেছেন এগুলো আজকে কালো যেগুলো থাকবে সব এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো সব আমার ব্রিডিং এর কবুতর, এক হাজার পার্সেন্ট, মাত্র আট হাজার টাকা আজকে।
হ্যাঁ এক হাজার পার্সেন্ট ভাই। মাত্র কত এই পেয়ারটা ভাই? আচ্ছা এটা কি ভাই? এটা
এটা আরেকটা পেয়ার, এটাও মুন্ডিয়ান, আজকে সবই মুন্ডিয়ান
এটা মুন্ডিয়ান, এটাও কালো মুন্ডিয়ান আছে। এই মুন্ডিয়ানটা কত ভাই?
ভাই। এটা দাম থাকবে একদম নয় হাজার টাকা ভাই, না সরি নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই এটা।
একদম নয় হাজার। এটা দামে তো ভাই? কোয়ালিটি বুঝে দাম নাকি ভাই?
হ্যাঁ ভাই কোয়ালিটির উপরে সবকিছুই ভাই।
এটা এটা কি জাত ভাই?
এটাও ভাই এইগুলো সব মানে আজকে কালো এক জোড়া দুই জোড়া আরো দুই জোড়া আছে, এগুলো সব মানে ইম্পোর্ট ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পেয়ারটা কত ভাই? নয় পাঁচ।
হ্যাঁ নয় হাজার পাঁচশো ভাই,
ওকে ভাই। আচ্ছা এখানে আছে ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান এক জোড়া, এটা মাদিরা না? এটা নর, এটা নর, এটা মাদি।
ওটা নর। জি ভাই এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র দশ
এই পেয়ারটা কত রাখুন ভাই?
দশ হাজার।
দশ হাজার টাকা
ইন্দোনেশিয়ান কালারের মুন্ডিয়ান কবুতর দাম থাকবে দশ হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন ভাই এগুলো এখনো ভাই তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মানুষে ভিডিওতে দাম দেয়। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন। কালার কোয়ালিটি যারা চিনেন তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে দর্শক এখান থেকে আপনার এই কবুতরগুলো এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন, একদম ফ্লোর টাচ দেখেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর। এই জোড়াটা কত ভাই?
ভাই। এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম ছয় হাজার পাঁচশো।
একদম।
হ্যাঁ, এইটা হলো তিন জোড়ার মধ্যে মানে সবচেয়ে কম বয়স যেটা, মানে এক দশক ক্লিয়ার হয়েছে, এক দশকের কবুতর।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম মাত্র কত ভাই?
এইটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
ভাই দেখতে পাচ্ছেন এই মুন্ডিয়ান গুলা কিছুদিন আগেও বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল হয়েছে নাকি ভাই?
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
আজকে মাত্র কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা হলে দর্শক আজকে এই কবুতরটা আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান, এটা হলো মাদি, এটা হলো নর। এই পেয়ারটা কত ভাই?
ভাই। এই পেয়ারটা পড়বে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, হুদা মাত্র পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছি ভাই।
হুদা পঁয়ত্রিশশো দিয়ে দিবেন। মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন রানিং পেয়ার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। দেখেন খুব সুন্দর মাসাল্লাহ, একদম ফ্লোরটা সেই পাশের কবুতরটা ওইটা ফ্লোরটা, যাদের লাগবে তারা নেবেন, মাত্র পঁয়ত্রিশশো দাম পড়বে না।
জি ভাই।
সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর। আমি আবারও বলি, যারা মুন্ডিয়ান লাভার আছেন তারা এই লফটে আসবেন, যারা পাইকারি ব্যবসা করেন মুন্ডিয়ানে তারা আসবেন, এক টাকা কম বেশি এটা হলে পরের চিন্তা, আগে আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই দামাদামি করবেন।
ভাই, মুন্ডিয়ান খুঁজতে হলে আমার কাছে আসবেন,
মুন্ডিয়ান আছে অনেক, প্রায় পনেরো পেয়ারের মতো মুন্ডিয়ান আছে এখানে, একদম স্বল্প দামে মুন্ডিয়ান কবুতর নিয়ে আপনারা চাইলে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল, কোনো সমস্যা নেই।
আরো বেশি ভাই, সবগুলো ভিডিওতে দিব না
দেখি শুনে আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে কালেকশন করবেন ভাই। দেখেন একদম ফ্লোরটা দেখেন, একদম কবুতর আমার হাতে চলে আসতেছে। এই পেয়ারটা কত ভাই?
ভাই। এইটা দাম থাকবে একদম আট হাজার পাঁচশো ভাই।
একদম আট হাজার পাঁচশো।
ভাই এটা আমার ঘরের সবচেয়ে পুরনো কবুতর, এটা তিনবার অলরেডি আমার কাছে ডিম বাচ্চা করে ফেলছে।
জি
এইটার ক্ষেত্রে কেউ যদি বলে তাহলে বলবো অন্ধের মতো আমি বিশ্বাস করে এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব ভাই।
একদম কত ভাই? ওকে ভাই, মাত্র আট হাজার।
আট হাজার পাঁচশো টাকা ভাই,
ওকে, তো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। রেড লাহোরিটা কত ভাই?
মাত্র আজকের জন্য তিন হাজার।
একদম তিন হাজার। এখানে আছে আরেক জোড়া রেড লাহোরি দর্শক, ওই জোড়ার বাচ্চা।
এই ওই জোড়ারই বাচ্চা ভাই, ওই জোড়ারই বাচ্চা।
তাহলে এই বাচ্চাটা কত?
এটা হালকা মিসমার্ক আছে, এটা মাত্র আজকের জন্য দুই হাজার টাকা দেন।
দুই হাজার হলো তিন হাজার, পাঁচ হাজার।
হ্যাঁ,
একসাথে যদি কোনো ভাই এই জোড়া আর হলো এই জোড়া একসাথে নেয় কত রাখবেন?
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
একদম। এদিকে এদিকে কিছু নাই ভাই,
না, এইটার ক্ষেত্রে যান ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, শিওর।
শিওর? ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট বার মুন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই।
হোয়াইট বার মুন্ডিয়ানটা কত ভাই?
ভাই আজকে রেয়ার কবুতর দিব একবারে কম দামে, শুধু এই নটটার জন্য।
জি
এ দেখেন নটটা হালকা একটু ডানা ঝুলানো আছে, কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা
যদি এই যেভাবে আছে ওইভাবে যদি নেয়, মাত্র দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ,
সাথে একটা ফ্রি আছে, ওই
সাথে ফ্রিও আছে, মাত্র ছয় হাজার টাকা, সাথে একটা ফ্রিও থাকবে, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দর্শক।
ভাই এই যে ওদেরই একটা মাদি বাচ্চা আছে, বয়স হয়ে গেছে আপনার পাসপোর্ট, ঠিক আছে, এটা রেখে কি করুম, এটাও দিয়ে দিলাম ফ্রি, দিয়ে দিলাম জান, একদম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, একদম ফ্রি না ভাই? ওকে ভাই ঠিক আছে। দর্শক এখানে আছে এক পিস কবুতর, গ্রিজেল শোকিং মাদি কবুতর,
শোকিং মাদি। আর এই যে এক পিস আছে শোক শো কোয়ালিটির একটা নট,
নর। সাদা নরটা কত ভাই?
সাদা নটটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। তারপর গ্রিজেলটা
গ্রিজেলটা নিলে একদম পড়বে তিন হাজার টাকা, মাত্র আজকের লাগা সাড়ে পাঁচ হাজার টাকা, শিওর প্রাইস দিয়ে দিছি
একসাথে নিলে শিওর প্রাইস দিয়ে দিবেন ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা এই পেয়ারটার?
ভাই। নটটা হলো ওপাল আর মাদিটা হলো অ্যান্ডোলজিয়ান।
আচ্ছা হ্যাঁ,
দাম থাকবো মাত্র আজকে পানির দাম মাত্র পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই দিয়ে দিছি ভাই।
কত? একদম দিয়ে দিবেন ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। একদম সুন্দর অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করে না নতুন কবুতর ভাই?
নতুন কবুতর ভাই, একেবারে মাদি এখনো দশক ক্লিয়ার হয় না, নট দশক ক্লিয়ার হয়েছে মাত্র।
ওকে ভাই। আচ্ছা এখানে আছে একদম মডার্না কবুতর। সজিব ভাই মডার্না কি নতুন এটা ভাই?
জি ভাই, জি ভাই,
এই নতুন পেয়ারটা কত টাকা মডার্নাটা ভাই?
ভাই একদম পড়বে সাত হাজার পাঁচশো ভাই, কমাই দিছি ভাই।
একটু কমাই টমাই দেন না ভাই, অফার টফার দিয়ে দেন ভাই।
এই কোয়ালিটির মডার্না দেখেন, এগুলা তো সহজে পাওয়া যায় না। মডার্না পাইবেন ওই কিং এর মতো মাথা, চোখ মুখ সব দেখা যায়। ওডি হলো ওডি কয় মডার্না, মডার্না কোয়ালিটি দেখেন মাথা কি, একদম সাত হাজার পাঁচশো যান, সাত হাজার
আচ্ছা একদম কত ভাই? শিওর প্রাইস, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, কোনো ছাড় নাই নাকি?
অবশ্যই দিতে হবে ভাই, কোনো ছাড় নাই।
ওকে ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। এটা হলো এটা হলো মাদি, মাদির কোয়ালিটি not not ডাকতেছে দেখতে পাচ্ছেন।
এটা মাদি, একটু জুম করে মাথাটা দেখা দেন না, একেবারে মাথা দেখ চোখই বোঝা যায় না।
তাহলে জোড়াটা কত মাত্র ভাই?
মাত্র আজকের জন্য দিয়ে দিলাম সাত হাজার টাকা, শিওর প্রাইস, একশো একশো।
শিওর প্রাইস একশো একশো নাকি ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় সাইজের কবুতর। এখানে আছিল এক পিস কবুতর মুন্ডিয়ান সাদা নর কবুতর, একদম পাগলা ঘোড়া।
নট
কত ভাই নরটা ভাই?
নটটা আজকে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা, যান শিওর।
শিওর প্রাইস। এই যে কারেন্ট লয়ে খেলাধুলা করতেছি মিয়া।
হ্যাঁ।